নমস্কার, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকে পড়ব লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের প্রথম পর্বের 27 নম্বর পরিচ্ছেদ। মনে হয় বিধাতা যাকে যতখানি গুণ দেন তার সবটুকুই দান করে দিতে হয়। দান করতে হলে অনুশীলন চাই, সাধনা চাই, অর্থাৎ নিজেকেও অনেকখানি দান করতে হয়, নইলে গুণ থেকেও নেই। আমার পিসিমার গুণী ছেলে মেয়েদের দেখে বারে বারে সেই কথাই মনে হতো। বড় ছেলে জিতেন্দা রূপে গুণে মানুষের মন জয় করে নেবার মতো ছিল। মৌলবি রেখে আরবি ফার্সি শিখল, ওমর খৈয়ামের মূল রুবায়েতের সুন্দর বাংলা অনুবাদ করল। কবি কান্তি ঘোষের মিষ্টি অনুবাদ মূল রুবায়েত থেকে করা হয়নি, হুবহু ফিটসজেরাল্ডের ইংরেজির অতি মধুর বাংলা। কিন্তু অমর খৈয়ামের রাত থেকে তার মেজাজই আলাদা। তবে কানে ঝমঝম করে, চোখে ফুলঝুরি দেখায়, পাঠকদের বেশিরভাগই তাই চায়। কান্তি ঘোষকে সবাই চেনে, হিতেন বসুর নামও শোনেনি। কি করে শুনবে? কোনো প্রকাশকের হাতে বই দিল না জিতেন্দা। এত বিদ্যে থাকা সত্ত্বেও আর কিছু করেছে বলে জানতে পারলাম না। ছবি আঁকত সুন্দর, কিন্তু ঘরের কোণে বসে সযত্নে বাইরের লোকের চোখ এড়িয়ে। নিতিন আর মুকুল বসু সামাজিক জীবন পরিহার করে চলতে পারেনি, কারণ চলচ্চিত্র জগতে যে একবার নিজেকে জড়িয়েছে তার আর সে উপায় থাকে না। পিসিমার বড় মেয়ে মালতী ঘোষালকেও সবাই চেনে, যেমন গলা তেমনই সাধনা। গোপেশ্বর বাবুর ছাত্রী ছিল, আজ পর্যন্ত গানের সাধনা অক্লান্তভাবে করে চলেছে। বেচুদা যেমন ক্রীড়ার সাধনা করে চলেছে। এসব মানুষ কখনো বুড়ো হয় না। মালতীদি বা বেচুদাও হয়নি। কিন্তু আমি বলছিলাম অন্য ভাই বোনগুলির কথা। গণেশ দা, কার্তিক দার আকাশে উজ্জ্বল নক্ষত্রের মতো হওয়া উচিত ছিল। বাপিকে কজন চেনে? মালতীদির আরও তিনটে গুণী বোন আছে, কে তাদের খবর রাখে? ময়নার গলা অনেকে বলতো মালতীদির চেয়েও ভালো, কিন্তু সে সাধনা কোথায়? নমিতা অদ্ভুত ভালো গায়। অরুণা চমৎকার ছবি আঁকত, আর্ট কলেজে ভর্তি হয়ে শিখেও ছিল অনেকদিন, কিন্তু কোথায় সেই সাধনা যা দিয়ে মানুষ শিল্পিত্ব পায়? একটা সুরের একটুখানি রেশ একবার কানে গেলেই হলো, অমনি শেখা হয়ে গেল, গলায় এসে গেল, কে কবে কীরকম সব জানা হয়ে গেল। কতটুকু প্রতিভা নিয়ে কত লোক বিশ্ববরেণ্য হয়ে দাঁড়িয়েছে, আর এদের বিধাতা দুহাত ভরে দান করেছিলেন, তবু সবাই ওদের নামও জানে না। তবে ওদের সান্নিধ্য আর ভালোবাসা পেয়ে আমার জীবন আনন্দে ভরে গেছিল।
তারই মধ্যে দেখতাম দুটো দল আছে, একটা বুড়োদের, একটা ছোটদের। বাবা ছোট জ্যাঠা স্পোর্টিং ইউনিয়নের নতুন খেলোয়াড়দের সমালোচনা করতেন এবং ভালো মনে করেই করতেন। তাদের মধ্যে এরা নিয়মকানুন মেনে চলে না, দুঃখিত, তাদের মতে এরা নিয়মকানুন মেনে চলে না। গণেশ দ্বারা কিছু বলা হলো কি না হলো অমনি ফোঁস করে উঠত। তাদের মতে বুড়োরা সেকেলে, টেকনিকের কিচ্ছু বোঝে না। আমরা পড়ে যেতাম মাঝখানে। তবে এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না যে দুই পক্ষের মধ্যেই কিঞ্চিত নাবালকত্ব প্রকাশ পেত। এরা ক্যাচ ফেলে দেয়, এই নিয়ে যে এত উষ্ণতা জমে উঠতে পারে সে নিজের কানে না শুনলে বিশ্বাস করা যায় না। হয়তো খেলাটাকে ততটা গুরুত্ব দিতে পারিনি বলেই কথা বলছি। সন্ধে 7টা বাজলেই আমি তিনতলায় নিজের ঘরে পড়তে চলে যেতাম। পাশাপাশি দুটি ঘর, একটি দিদির একটি আমার। মধ্যিখানে একটা দরজা, সেটিকে কখনো বন্ধ দেখিনি। আমার ঘরে একটা সরু খাট, একটা পড়ার টেবিল, একটা বুককেস। দিদির ঘরটা একটু ছোট, তাতে শুধু একটি খাট। আমার বিয়ের আগে কখনো ড্রেসিং টেবিলের মালিক হইনি। বাড়িতে একটা কাপড় ছাড়ার ঘরও ছিল। মেয়েদের সার্বজনীন আলনা, দেরাজ আর দেরাজের ওপর একটা আয়না ছিল। দুটো কাঠের আলমারি ছিল, তার একটার দরজায় মস্ত আয়না ছিল। প্রসাধনী জিনিস বলতে মাথার জন্য নারকেল তেল, সাবান, ট্যালকাম পাউডার। শীতকালে 1/3 ভাগ গ্লিসারিন, 1/3 ভাগ লেবুর রস, 1/3 ভাগ জল মিশিয়ে শিশিতে ভরে রাখা হতো। রাতে শোবার সময় হাতে পায়ে মুখে মাখা হতো। 100 বার বলবো, আজকালকার কোনো বৈজ্ঞানিক সুগন্ধি প্রলেপ তার কাছে লাগে না। চামড়া হয়ে যেত স্যাটিন। যে কেউ পরীক্ষা করে দেখতে পারে। একটিমাত্র বিলাসিতার কথা বলতে হয়, এইচ বসু কোম্পানির তৈরি কি যে সব চমৎকার নামওয়ালা সুগন্ধ দ্রব্য তৈরি হয় সে আর কি বলবো। নামগুলোও যেমন রোমাঞ্চময়, গন্ধগুলোও তেমনই মৃদু মধুর। একটার নাম ওয়াইল্ড গ্রাস, শুকনো ঘাসের মধুর গন্ধ। নাকে এলেই ছোটবেলাটা হুড়মুড় করে ফিরে আসতো। আর একটার নাম মিশরি, ধূপধুনোর গন্ধ। আজকালকার কৃত্রিম ধুনোর গন্ধ নয়, শিলংয়ের সরল গাছের বনের আঠায় ভরা ধূপকাঠের গন্ধ। পিসিমার মেজ ছেলে আসান্দা আমাদের কোল ভরে পারফিউম আর হেয়ার লোশন এনে দিত। ভাবি এমন জিনিস আর তো দেখলাম না, অথচ ব্যবসাটাকে পর্যন্ত এরা রক্ষা করতে পারল না। সে যাই হোক, তারই মধ্যে আমার আইএ পরীক্ষা এসে গেল। সেই পুরনো অঙ্গীকারটা মনে পড়ল, কিছুতেই 12তম কি 13তম হব না। নম্বর তোলা তিনটি বিষয় ছিল আমার হাতে, লজিক, বটানি, অঙ্ক। প্রথম দুটো মনে হতো বেজায় সহজ, কোনো জিনিস দুবার মন দিয়ে পড়লেই বেশ শেখা হয়ে যেত। বইগুলো একেবারে পাখি পড়া হয়ে গেল। অঙ্কের সব বইয়ের সব অঙ্ক কষে তৈরি করে ফেললাম। এ বিষয়ে আমার মস্ত একটা অবলম্বন ছিল দাদা।
দাদার মতো আশ্চর্য অঙ্কের মাথা আমি আর দেখেছি বলে মনে হয় না। ম্যাট্রিকে পুরো নম্বর, আইএসসিতে পুরো নম্বর, পরে বিএসসিতে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে হার্শেল সুবর্ণ পদক পেয়ে জুবিলি স্কলার হয়ে শেষটা কি হলো না, কর্তৃপক্ষের কাউকে চটিয়ে এমএসসিতে তার পেপার নাকচ হয়ে থার্ড ক্লাস পেয়ে পৃষ্ঠভঙ্গ দিল। এমন পরাজয় আমি ভাবতে পারি না। আমি হলে পিওর ম্যাথমেটিক্স নিয়ে প্রথম হয়ে দেখিয়ে দিতাম। দেখতে দেখতে পরীক্ষা হয়ে গেল। তার কয়েকদিন আগে বুলাদার ছোট বোন বাবলির সঙ্গে অধ্যাপক সুশোভনচন্দ্র সরকারের বিয়ে হলো ব্রাহ্ম মতে, কিন্তু এ বিয়েও রেজিস্টার হলো না। বাবা কোনো উচ্চবাচ্যও করলেন না, গেলেনও না, আমাদের যাওয়াতে কোনো আপত্তিও করলেন না। প্রশান্ত মহলানবিশ তখন কিছুদিনের জন্য আলিপুরের হাওয়া আপিসের অধ্যক্ষের কাজ করছিলেন। চাঁদনি রাত, ফাল্গুন মাস, শোনা গেল বাগানে বিয়ের সভা বসবে, মাথার উপর চাঁদোয়া থাকবে না, ফুল দিয়ে বেদি সাজানো হবে। বলা বাহুল্য বুলাদা সাজাবে, কিন্তু কোনো আলোর ব্যবস্থা থাকবে না, কারণ কৃত্রিম আলোর এমন বদভ্যাস আমাদের যে প্রকৃতির দেওয়া চাঁদের আলো উপভোগ করতে ভুলে গেছি। মন্তব্যটা যে প্রশান্তদার সে বিষয়ে আমার মনে কোনো সন্দেহ ছিল না। যাই হোক, বিয়েতে পৌরোহিত্য করবেন রামানন্দ চট্টোপাধ্যায়। তিনি বিবাহস্থলে এসেই বললেন, আমি লিখিত পদ্ধতি অনুসারে পৌরোহিত্য করব, আলো না হলে আমার চলবে না। তখন আলোর ব্যবস্থা করার সময় নেই। কয়েকটি মোটর গাড়ি অকুস্থলে এনে তাদের হেডলাইটের আলোকে বিয়ে হলো। এমন বিয়ে কখনো কোথাও হয়েছে বলে শুনিনি। বিয়ের পর উৎকৃষ্ট জলযোগের সময় রোগা লম্বা একটা অচেনা ছেলে এসে আমাকে আসন্ন ইংরেজি পরীক্ষার দুটো প্রশ্ন বলে দিয়ে গেল, এবং পরে দেখলাম ঠিক তাই না হলেও সে বিষয়েই দুটো প্রশ্ন এলো। যদি প্রশান্তদা ভেবে থাকেন যে ওইভাবে হিন্দু বিবাহ অনুষ্ঠানের মতো ব্রাহ্ম বিয়ে থেকেও রেজিস্ট্রির অমর্যাদা তুলে দেবেন, তিনি নিশ্চয়ই হতাশ হয়েছিলেন, কারণ সেটা হওয়া দূরে থাকুক, উল্টে এখন হিন্দু বিয়েও রেজিস্ট্রি হচ্ছে বলে শুনতে পাই। পরীক্ষা হয়ে গেল, যথাসময়ে ফলও বেরোলো। প্রেসিডেন্সি কলেজের সুনীতি কুমার ইন্দ্র প্রথম এবং আমি দ্বিতীয় হয়েছি। আশ্চর্যের বিষয়, ম্যাট্রিকে যারা প্রথম 10 জনের মধ্যে হয়েছিল তাদের প্রায় কারণ আমি দেখতে পেলাম না। এই প্রসঙ্গে আমার অনেক সময় মনে হয়, একটা পরীক্ষায় কে তৈবাত প্রথম, কে বা দ্বিতীয়, কি তৃতীয়, কি নবম বা দশম হলো, তাই দিয়ে তাদের যোগ্যতা বিচার করার নিয়মে অনেক খুঁত আছে। সাধারণত দেখা যায় দুজন পরীক্ষার্থীর মধ্যে 1 কি 2 বা 3 নম্বরের তফাৎ হয়, তাও সামগ্রিক সংখ্যায়। পরীক্ষকও একজন নন, একজনের কাছে যে ছাত্র 10 পেল, আরেকজনের কাছে সেই হয়তো 7 পেত বা 15 পেত। তাহলে আর যোগ্যতা বিচার থাকে কোথায়? এ বিষয়ে একটা গল্প না বলে পারছি না।
আমার ছোট জ্যাঠামশাই কুলদারঞ্জন ম্যাট্রিকের বাংলার পরীক্ষক ছিলেন, সে কথা আগেও বলেছি, এও তাঁর কাছেই শোনা। তখন আশুতোষ মুখোপাধ্যায় ছিলেন উপাচার্য। কলকাতা বিশ্ববিদ্যালয়কে একরকম তাঁর সৃষ্টি বলা যেত। কাজেই প্রবেশিকা পরীক্ষার ওপরেও যে তাঁর সযত্ন দৃষ্টি থাকবে তাতে আর আশ্চর্য কী। ওপরে আমি যে মন্তব্যগুলো করেছি তিনিও সেই ধরনের যুক্তি প্রয়োগ করে পরীক্ষকদের সবাইকে ডেকে একটা প্রশ্নপত্রের উত্তরে তাঁদের বিচার মতো নম্বর দিতে বললেন। নম্বর অবশ্য উত্তরের গায়ে লেখা হবে না। শেষে দেখা গেল ওই পেপারে কেউ দিয়েছেন 100-তে 70, কেউ বা দিয়েছেন 40। তাহলে ন্যায্য বিচার কোথায় হলো? অবশ্যই এ কথাও সত্যি যে ভালো ছাত্রছাত্রীরা সাধারণত ভালো নম্বরই পেয়ে থাকে। অপ্রত্যাশিত রকম বেশি বা সামান্য কম হতে পারে, কিন্তু খুব তফাৎ কদাচিৎ হয়। এক, যদি না পরীক্ষার্থী কোনো গোলমাল করে ফেলে থাকে। সেকালে যে বছর 20,000 পরীক্ষার্থী বসত, সবাই বলতো, বাবা, এত ছেলের মধ্যে সুবিচার করা শক্ত। তাও সে সময় সমস্ত পশ্চিমবাংলা এবং এখন যাকে বাংলাদেশ বলা হয় সে জায়গা, এই বিস্তীর্ণ এলাকা থেকে পরীক্ষার্থী আসত। জনসংখ্যার সঙ্গে সঙ্গে শিক্ষারও কত বিস্তার ঘটেছে বলতে হবে। কাজেই গুণ বিচারের কাজও আরও কত জটিল হয়ে উঠেছে সে কথা সহজেই অনুমান করা যায়। এইসব কারণে পরীক্ষার ফলকে আমি খুব বেশি প্রাধান্য দিই না। আরেকটা কথাও আছে, কতবার দেখেছি পরীক্ষায় যারা উচ্চ সম্মানের সঙ্গে উত্তীর্ণ হলো, পরে কর্মক্ষেত্রে তারা ততখানি দক্ষতা দেখাতে পারল না। আবার কত কর্মী সাধারণভাবে পরীক্ষায় পাশ করে কর্মজীবনে আশ্চর্য গুণ দেখিয়েছেন। আসলে কতকগুলো অন্য লোকের চিন্তায় ভরা বই গিলে কাগজে সেগুলি উদ্গীরণ করা ছাড়া আর কিছু সামর্থ্যের দরকার থাকে। অনেকে তো স্রেফ উচ্চাকাঙ্ক্ষার জোরেই অনেক দূরে গিয়ে যায়। আইএ পড়বার সময় আমার তিনটি গুণী বন্ধু লাভ হয়েছিল। এদের সঙ্গে কলেজে 4 বছর পড়েছিলাম। আইএ পরীক্ষায় এদের মধ্যেও দুজন বৃত্তি পেয়ে ইংরেজিতে অনার্স নিয়ে আমার সঙ্গে পড়তে লাগলো। এদের তিনজনের মধ্যে ভারী ভাব ছিল। দুঃখের বিষয়, কেউ বেশি দিন বাঁচেনি। একজনের নাম সুধা ঘোষ, বিধানচন্দ্র রায়ের কীরকম ভাগ্নি। একজন রীতা মুখার্জি, ডাক্তার পি.কে রায়ের নাতনি, দেশকর্মী রেণুকা রায়ের ছোট বোন। একজনের নাম লিলি সেন, আশ্চর্য রকম গুণী মেয়ে ছিল সে। এখন ভেবে দুঃখ হয় এদের অসুখী জীবন এবং অকাল মৃত্যুতে কত গুণ বৃথা নষ্ট হয়ে গেল। যাই হোক, তখন আমাদের ফুর্তি দেখে কে। ছাত্রজীবন যে কত মধুর হতে পারে ভেবে ভালো লাগে।
এখন মনে হয় কলেজের ওই প্রথম দুটি বছর বড় ভালো ছিল। বড় হওয়ার বছর, আপনা থেকে সাবালিকা হবার বয়স। 18-তে আইএ পাশ করলাম। তার আগে কলকাতার অতুলনীয় সাংস্কৃতিক জীবনের একটা দিকের আস্বাদ পেলাম। দেখলাম সাহিত্য উপভোগের একটা সামাজিক দিকও আছে। শুধু বই পড়ে যে আনন্দ পাওয়া যায় সেটাই সব নয়, পাঁচজন সাহিত্যিক আর সাহিত্যানুরাগীর সঙ্গে মিশে আর এক রকম রস পাওয়া যায়। তাতে একদিকে যেমন আমার সাবালকত্ব পাওয়ার ভারী সুবিধে হয়েছিল, অন্যদিকে নিজের চিন্তাগুলোকে একটু যাচাই করার অভ্যাসও অল্পে অল্পে রপ্ত হয়েছিল, অন্তত শুরু হয়েছিল। দুটি মানুষের সংস্পর্শে এসে এটি সম্ভব হয়েছিল। তাঁরা হলেন ইন্দিরা দেবী চৌধুরানী আর তাঁর স্বামী প্রমথনাথ চৌধুরী। এদের নতুন করে পরিচয় দেবার দরকার না থাকলেও আমার জীবনে যখন তাঁরা নবাগত হয়ে প্রবেশ করলেন, মনের মধ্যে নতুন একটা সাড়া জেগেছিল, একটা সচেতনতা, নিজেকে প্রকাশ করার একটা ইচ্ছা, একটা পরিচ্ছন্নতার প্রয়াস। এমন মানুষ আমি আগে দেখিনি, কোথাও এতটুকু ছেলে মানুষই ছিল না তাঁদের। সারা জীবন যে স্বাভাবিক স্বতঃস্ফূর্ত নির্মল রসের মধ্যে ডুবে থেকেছি, এ তার থেকে আলাদা। এর জন্য মনে হতো অনেক দিন ধরে নিজেদের তৈরি করতে হয়েছিল, জন্মগত ক্ষমতাগুলোকে কঠোর শাসনে রাখতে হয়েছিল, ভারী একটা সুশ্রী শালীনতার গণ্ডির মধ্যে নিজেদের বেঁধে রাখতে হয়েছিল। ফলে যা লাভ হয়েছিল তাতে বৈদগ্ধ ছিল, সুরুচি ছিল, আত্মসচেতন শিল্পবোধ ছিল, তীক্ষ্ণ মেধা ছিল, সঙ্গে সঙ্গে একরকম আড়ষ্টতাও ছিল, নিজেকে সম্পূর্ণরূপে প্রকাশ করে ফেলার একটা ভীতি ছিল। শেষ পর্যন্ত দুজনার মধ্যে কেউ একবারের জন্য মনের ঘোড়ার বলগা ছেড়ে দেননি। ঝরঝরে সুন্দর গান, গল্প, সুর, স্বরলিপি তৈরি হয়েছিল, ভারী যত্নে লালিত, অত্যন্ত পরিপাটি পরিচ্ছন্ন সৃষ্টি সব। কিন্তু বড় বেশি প্রশিক্ষণ পাওয়া সভ্যভব্য। তার মধ্যে অসামাজিক কিছুর প্রবেশ করা অসম্ভব ছিল। এক যদি না কথাগুলো চতুর সরস বাক্যবিন্যাসের ফাঁকে ফাঁকে নীললোহিতের কিংবা চার ইয়ারে বাক্যবাণের সঙ্গে সঙ্গে তার একটুখানি ঝলকানি ঢুকে পড়ত। এসব হলো গিয়ে আমার অনেক বছরের চেনা জানার পরের কথা, এখানে প্রসঙ্গক্রমে বলা হলেও নিতান্ত নিষ্প্রয়োজন। তবে একেবারে অবান্তর নয়। শিল্প সৃষ্টি করতে হলে এই সচেতনতা আর সযত্ন প্রয়াসেরও দরকার আছে। শুধু খচখচ করে যা মনে এলো তাই লিখে গেলেই যথেষ্ট নয়, মনকেও সাবালক হতে হয়। নাবালকদের জন্য যারা গল্প লেখে তাদের মনকেও। কাঁচা মন দিয়ে খুব বেশি কাজ হয় না। ওই দুটি মানুষের কাছাকাছি এসে এই শিক্ষা আমার হয়েছিল। তবে দড়ি দড়া বেঁধে দিলে আমি এক লাইনও লিখতে পারি না।
ওদের যখন প্রথম দেখেছিলাম তখন আমার 17 বছর বয়স। স্কুলের দুটি অন্তরঙ্গ বন্ধুর কারণে। তারা ছিল দুই বোন, অলকা চৌধুরী ও পূর্ণিমা চৌধুরী, আমার আজীবনের বন্ধু। পরে অলকার মামার সঙ্গে আমার বিয়ে হওয়াতে সম্বন্ধটা আরও গভীর হয়েছিল। সে সময়ে ওরা ছিল নিতান্ত স্কুলের বন্ধু, যাকে বলে বেস্ট ফ্রেন্ড। একটা সুবিধা হয়ে গেল যে কথার ছলে বেরিয়ে পড়ল অলকার মা বিখ্যাত হোমিওপ্যাথ ডাক্তার প্রতাপচন্দ্র মজুমদারের মেয়ে। শুনে মা ভারী খুশি। অলকার মা তাঁর কলেজের সহপাঠিনী, দুই বাড়িতে যাওয়া আসাও ছিল। কাজেই অলকাদের বাড়িতে দিদির আমার অবাধ যাওয়া আসার অনুমতি হলো। সেকালের সামাজিক জীবনের এই সতর্কতার দিকটার হয়তো দরকার ছিল, কারণ মেয়েদের স্বাধীনতার তখনও তেমন প্রচলন হয়নি। স্কুলের বন্ধুদের মা বাবাদের কাউকে আমাদের মা বাবা বা মাসি পিসি না চিনলে তাদের বাড়িতে যাওয়ার অসুবিধা ছিল। পূর্ণিমা অলকার খুড়তুতো বোন। অলকার বাবা বিখ্যাত ব্যারিস্টার ও বাঘ শিকারী কুমুদনাথ চৌধুরী, প্রমথ চৌধুরীর বড় ভাই এবং যে কথা অনেকেই জানে না, নিজেও কম গুণী লেখক ছিলেন না। সম্প্রতি নাথ পাবলিশিং হাউস তাঁর ইংরেজিতে লেখা স্পোর্ট ইন ঝিল অ্যান্ড জাঙ্গলের বাংলা অনুবাদ প্রকাশ করেছেন। আমার বন্ধু অলকাই তার বাবার বইয়ের অনুবাদ করে দিয়েছে। আমি যে সময়ের কথা বলছি তখন প্রমথ চৌধুরী আর ইন্দিরা দেবীও মেফেয়ারের অলকাদের চমৎকার করে সাজানো, যদিও বড্ড বেশি মরা জন্তুর দেহাংশ দিয়ে ভরা বাগান দিয়ে ঘেরা বাড়িতে কিছুদিন ছিলেন। সেইখানে আমার সঙ্গে পরিচয়। অবশ্যই সবুজপত্রের সম্পাদক প্রমথ চৌধুরীকে সে সময় কে না জানত। আমরা তাঁর বেজায় ভক্ত ছিলাম। তাঁর গল্পে ভারী একটা সভ্যভব্য রোমাঞ্চ ছিল, আর তাঁর ঝরঝরে মধুর বাঙালি বাংলার প্রবল আকর্ষণ কে অস্বীকার করতে পারত? ভাবতাম আমিও ওই রকম বাংলা লিখতে চাই। লিখিনি অবশ্যই, এখন মনে হয় চমৎকার ভাষা বটে, তবু এত বেশি আত্মসচেতন যে একটুখানি কৃত্রিমতার ভাব এসে গেছে। কেউ ওভাবে চিন্তাও করে না, কথাও কয় না। তবু বলবো, এমন মানুষের জুড়ি দেখিনি, এত গুণী, এমন গুণগ্রাহী। অন্য লোকের মধ্যে এতটুকু গুণ দেখলে আহ্লাদে আটখানা হয়ে তাকে পাঁচজনের কাছে পরিচিত করার চেষ্টা করতেন। তাঁদের আয়োজিত পূর্ণিমা সম্মেলনের কথা পরে বলবো। মুশকিল হলো ওদের অন্য একটা দিক নিয়ে, বিশেষ করে ইন্দিরা দেবীর। সঙ্গীত ছিল ওদের প্রাণ, ওদের বুকের নিঃশ্বাস, শিরার রক্ত। ইন্দিরা দেবীর সঙ্গীতে পারদর্শিতার কথা অনেকেই জানে। রবীন্দ্রসঙ্গীতে তিনি একজন কর্ণধার এবং শ্রেষ্ঠ কর্ণধার। তাঁর রবিকা একরকম তাকে হাতে ধরে মাফ করবেন একটু। তাঁর রবিকা একরকম তাকে হাতে করে তৈরি করেছিলেন। রবীন্দ্রনাথকে তিনি যতখানি বুঝতেন তেমন আর কেউ বুঝত বলে মনে হয় না। ভারতের প্রথম সিভিলিয়ান রবীন্দ্রনাথের মেজদা সত্যেন্দ্রনাথের একমাত্র মেয়ে, সুরেন ঠাকুরের ছোট বোন। অল্প বয়সে বিলেত ঘুরে এসেছেন, লোরেটো স্কুলে কলেজে পড়েছেন, ইংরেজি, বাংলা, ফরাসি তিন ভাষায় পণ্ডিত। এসবই মেনে নিতে পেরেছিলাম। বিপদ হলো যখন তখন অর্গানের সামনে বসে আমাদের কাছে সম্পূর্ণ অচেনা একটা সুর ধরে বলতেন, গাও দেখিনি। আমাদের তো চক্ষু স্থির। অথচ অলকা, পূর্ণিমা তাঁর প্রভাবে মানুষ, সঙ্গে সঙ্গে তারা গান ধরত, শ্রদ্ধা ভক্তিতে মন ভরে যেত। এই প্রসঙ্গে কুমুদনাথের কাছে শোনা একটা গল্প না বলে পারছি না। প্রমথনাথ তাঁর চাইতে মাত্র 1 বছরের ছোট, ইন্দিরা দেবী আরও 3-4 বছরের ছোট হবেন, তবে ঠিক কত বছর তা বলতে পারছি না। তাঁদের বিয়ের বেশ কয়েক বছর পরে যখন সকলে কুমুদনাথের বিয়ের আশা ছেড়েই দিয়েছিল, তখন তিনি নিজের চেয়ে প্রায় 20 বছরের ছোট আমার পরমা সুন্দরী জ্যাঠতুতো ননদ রাধারানীকে বিয়ে করেন। মোট কথা, প্রমথ চৌধুরীর বিয়ের পরেও অনেকদিন কুমুদনাথ ব্যাচেলর। একবার কোথাও পাশাপাশি দুই ঘরে দুজনের বাস, রাতে শোয়া অবধি কুমুদনাথ মধ্যিখানের দরজা ভেদ করে শুনতে পাচ্ছিলেন ভাই ভাদ্যর বউয়ের মধ্যে আলাপ চলছে। একটু পরে মনে হলো প্রেমালাপের পক্ষে গলা দুটি যেন বড্ড চড়া এবং উষ্ণ। আর থাকতে না পেরে দরজায় কান দিয়ে শুনলেন প্রেমালাপ নয়, বাখ আর বেটোফেনের তুলনামূলক সমালোচনা হচ্ছে, দুই বক্তাই বেশ গরম। তারপর হয়তো কুমুদনাথ ঘুমিয়ে পড়ে থাকবেন। ভোরে ঘুম ভাঙতেই অবাক হয়ে শুনলেন তখনও পাশের ঘরে আলাপ চলছে। আবার দরজায় কান লাগিয়ে শুনলেন তখনও বাখ আর বেটোফেনের তুলনামূলক সমালোচনা চলেছে ও বক্তারা যেন আগের চেয়েও গরম। তবে মধ্যিখানে ঘুমের বিরতি নেওয়া হয়েছিল কি না বোঝা গেল না। আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।